আমার বাপ বেটা দুজনে মিলা ডাক দিই।
ডাকতে দেখি।
ও মা,
ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা, ও মা, মা গো, বাবা, ও বাবা রে, বাবা বেলা, ওই বেলা রে, মাইরে হালাইছে রে, ওরে বাবা, বাবা।
মা, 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 ও মা, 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 এই ও মা।
এই বানর, কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর, কাপড় ঠিক কর। না, আমার দুঃখ কয়টা শেয়ার করি আপনাগুলোকে, তাই না? আপনারাই তো শুনবেন, তাছাড়া আমার দুঃখ গুনা কেরা শুনবো? খালাম্মারা আপনারা শুনবেন? শুনবো। শুনবা না? তাহলে আমি কার নাকি শেয়ার করবো? ভাই তুমি শুনবা আমার দুঃখটি? শুনবা না? না শুনলে আমি একলা একলাই কই। আমার গোলামে জামাই কবিরাজ আজকে এক সপ্তাহ ধইরা গেছে, কোনো খাওয়ান দাওয়ান দিয়া জানাই। এক পোয়া চাল, এক পোয়া ডাল দিয়া গেছে, দুইটা কাঁচা মরিচ দিয়া গেছে। এতে কি আমার সংসারটা চলে? চলে না। কিন্তু গোলামে আজকে আহুক, ওর একদিন কি আমার যে কয়দিন আগে গোলাম রে আজকে আমি শিক্ষা দিয়াই ছাড়মু। আজকে মরমু কেমনে জানুন? খাড়া হইয়া, হুইয়া মরমু না, আজকে খাড়া হইয়াই মরমু। গোলাম খালি আয় তুই, কোনো খোঁজ খবর পাই না।
হ্যালো।
রাত দুপুরে কেরা বেড়া, জুতা ভাইনা কালা জোড়া, মাইয়ে ভাইনা সুড়ো রে গরে। ও রে মাইয়ের মা তুই সেরাক জালা রে, মরি জালাই রে, মাইয়ের মা তুই সেরাক জালা রে, মাইয়ের মা তুই সেরাক জালা রে। রাত দুপুরে কেরা বেড়া, জুতা পাই না কালা জোড়া, মাইয়ে পাই না ছোড় রে ঘরে। ও রে মাইয়ের মা তুই সেরাক জালা রে, মরি জালাই রে, মাইয়ের মা তুই। হাই হাই, আমার গিন্নি যদি বাচ্চা থাকতো, এত সুন্দর নিটু সুরের গাহান কইলাম, আর শালার আমার কবিরাজ নি শুনলো না। এই গান আমি কার নিগে গাইলাম? হ্যাঁ, এ বাচ্চা আসো না গো, এ গিন্নি, এই শালি বেখসমের বাচ্চা কি এত তাড়াতাড়ি শুনব? ওর কোন নাঙ্গে গফারা গেছে? ও গিন্নি, এই বেলা রে, বেলা, সুতপা রানীর বাইরে গেল কই রে?
এই যাউরা শালা, কারে সুত মারানি ভাই কর তুই?
কেরা রে?
আব্বা আমি।
তুই আমারে হালা কইলি?
তুই আমার সুত মারানি ভাই কহলি?
ওটা তো আমি রাগে ঠেলাই করছি।
আমি তো আগে খেলাই গেছি।
তাইলে ঠিকই আছে।
কি হয়েছে?
আইগা বাবা, তোর মায়ের তো দেখতাছি না। এটাই তো তোর মায়।
হ্যাঁ, তোমার দেহ নাই?
হ্যাঁ ভেলা রে, তুই আর তোর মায় খার হয়েছে তা তুই আমার কবি না।
ও
এ খারান খারাপ, অম্পিসাই থাক, অনেকদিন পরে বাইতে আছি।
হায় হায় রে।
এই যে বেলার মা, বেলার মা, কে রে মরছে নাকি? বেলা, তোর মায় মরছে।
ও হেই
ওই দেখ খারইয়া মরছে।
শালা যাউরা হাল্লা জানি দেখার মানুষ খাড়ে মরে।
কারে হালা কস?
হ্যাঁ, ওই খাড়ে মরে হাতি, আর খাড়ে ঘুম পাড়ে ঘোড়ায়, ওই খাড়ে মানুষ মরছে।
ইটা তোর মায় গুড়া মরা মরছে।
কি না?
খারইয়া মরে কেমনে বুঝোস না? এই যে দেখ খারইয়া কেমনে মরে,
আব্বা, আব্বা রে, আব্বা।
দেখলি খারইয়া কেমনে মরে?
হ্যাঁ,
আর এই যে হুন, এক কাম কর, তোর মায়ের ডাক দে, তোর মায়ের ডাক দে, দেখো যাকটা আছে না মরছে রে।
কি ডাক দে মু
হায় রে, কিবা করে খারে মরল রে।
মা রে,
এই বেলার মা, বেলার মা,
ও মা, আব্বা, আমার বাপ বেটা দুজনে মিলা ডাক দেই।
ও তাহলে ডাক দে দেখি।
ও মা,
ও মা, ও বাবা, ও বাবা, ও বাবা, ও মা, ও মা, মা গো, ও মা গো, ওরে বাবা রে, ওরে বেলা রে, বেলা রে, ও বাবা, ও বাবা রে, বেলা, ও বাবা বেলা, ওই বেলা রে, মাইরে হালাইছে রে, ওরে বাবা, বাবা,
মা মা মা, ও মা, মা মা, এ ও মা,
এই বানর, কাপড় কর, কাপড় কর, কাপড় কর, না আর মার খাবি।
হ্যাঁ, আরে
আর লুকি ঠিক কর।
মা, বাবা মা কইছে।
ও
হ্যাঁ,
এই কাপড় ঠিক কর।
ও
তুই আমারে কি কয় ডাকলি? হ্যাঁ,
বেলার মা কইছি।
বেলার মা কইছস?
হ্যাঁ,
আব্বা কইছে।
সাক্ষী কিন্তু কাছে বাইরা। কি কইলি?
ওটা ফুলার ডাকে হারাইতেছ না, তালে বেতালে কইয়া হালাইছি মা।
আর তুই কি মরা কইলি আমারে?
খারইয়া মরছ,
খারে মরছ। আরেকটা কি জানি কইছিলি,
ওই যে খারইয়া কিবা করে ভূত মরে।
মা গো,
গোড়া মরা কইছিলি না? গোড়া মরা।
ও ও মা, ও মা, মা গো,
গো মারি, গো মারি, ও
আমার মা
মা তো ঠেলা চোটে কই,
কবিরাজি করবার যাও মারে থুইয়া।
বিপদে বললে কই। বাবা তোর মায়ের একটু সামলা।
ও মা মা আমি বাবা
গোলামে গোলামে গাও গোলামে পয়দা দিছে। এই কোন আসিলি?
বাবা
এই এক সপ্তাহ কোন আসিলি?
মা
এ কষ্টাকে তোর মায়ের কোনো আসিলাম।
ও মা বাবা আপা কইছে, বাবা আপা কইছে তোমারে।
মা ঠান্ডাও ঠান্ডাও, তুই আর এই কথাটা কহাস না তুই যে মা থামো থামো।
মা থামো, বাবার দেওবারি।
সবই শিখাইতাম না কে ভাই, সবই শিখাই।
থামো মা, দেওবারি।
এই এক সপ্তাহ কোন আসিলি?
ও
কোন ছেড়ে নিয়ে আসিলি?
সেদিন আসিলাম না।
তাহলে কারে নিয়ে আসিলি?
এই যে দেখো তোমার
এই লকিতে করে এই
ওটা দৈরে খাড়াই থাকো,
বাবা আমার বাঘ সবাই লেগেছে গা। হ্যাঁ এ হে রে
বাস কবর এসে চাইছে দেহ, এই যে দেহ, ওই যে দেহ আমার এটা সারিয়ে দিছে।
ওরা কি এ হে মা গেলে সেন্সার।
এত কিছু নিয়ে আইছো আমার নিগে।
হ্যাঁ
আহারে আমার শখের জামাই
এ ওরে বাবা
ওই যে দেখি বাবা চাইতে সুরে বাচ্চা চাইতে এমপি
কান্দো কে?
আর রাখছো নো আর ছুড়ামো।
আডা ডাকছে।
এই হনো এনে কয় টাকার জিনিস আনছো?
ইটা মনে করো যে যা ভিক্ষা দিছে এনুকাই নইছি।
তুমি ভিক্ষার জিনিস আনছো?
মানছে আমার মাংনা দিছে, মানছে কি বাপ নাকি আমি?
বাপি না গো।
মা গো বাবা তো ভিক্ষা করে।
কি
আরে বাবা রে, তুই যখন ডাক দেস মা কইয়া কইল আমার ভয়টা যায়।
এই নটির বলা
কে?
আঙ্গর
আমার মানে আমি মা কই তোর চলে কে?
আমিও তো ছোটবেলা তো অন্যাল করে মারে ডাকছি রে।
চিন্তা করছো মা কথা আমাদের কোন কাজ বলছা?
এই বানরের বাচ্চা, এই তুই তো মিছা কথা কবি না।
ও
এই যে
ক।
ওর একটু তো যাবার কক, অনেকদিন পরে আইছি বুঝো না।
এই বাবা তার নানি গতে যায় গুইরা হোক আছে।
ও ও হাই রে মা রে তোর নাগাল নির্মূলটা
এই যে তোমার খালার লগে যাও, এই যে তোমার খালার আইছে, যাও যাও।
এটা কেনা বড় বুদ্ধি আইস।
এই গেতাছে গা।
এই যে শুনো, বাড়ির দরজা তো বন্ধ না?
ক দেও।
হ্যাঁ দরজা দেন ওই
আচ্ছা দিয়া হো।
তাই গিয়ে 2 দিন পরেই যাই রে। হ্যাঁ।
কবিরাজ বাড়ি আছো? কবিরাজ।